চারিদিকে এখন বিবাহ শাদী বেশি হইতেছে। চারিদিকে এখন কি হইতেছে? বিবাহ শাদী হইতেছে। এই বিবাহ শাদী আলহামদুলিল্লাহ সচেতন অভিভাবক যারা, তারা তাদের সন্তানদের পিপি করে বিবাহ শাদী করে। এই বিবাহ শাদী আমাদের দেশে কয়েকটা বাধার ভিতরে পড়ে, কয়েকটা বাধার ভিতরে পড়ে। এক নম্বর হলো ছেলের এখন কোনো কি নেই, আয় উন্নতি নেই, এখনো সে ইনকাম করে না, এখনো সে নিজের পায়ে দাঁড়ায় নেই, এখনো সে কি করতে পারে নাই, নিজের কাছে নিজের পায়ে দাঁড়ায় নেই। এখন কিভাবে তাকে বিবাহ শাদী করানো যায়? দুই নম্বর হইল সিরিয়া, এখনো বড় ভাই বিবাহ করে নাই, ছোট ভাই কিংবা বিবাহ করায়। এখনো বড় ভাই কি করে নেই, বিবাহ করে নেই, ছোট ভাইকে কিভাবে বিবাহ করা, এটা একটা বাধার কারণ। এটা আমাদের শরীয়ত সম্পর্কে বেশিরভাগ না জানা থাকার কারণ। বিবাহ করাটা কি, এটা আমাদের আগে জানতে হবে যে বিবাহ জিনিসটা কি, এটা কি ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব, কি বিবাহ জিনিসটা? বিবাহ ফরজ, বিবাহ ওয়াজিব, বিবাহ সুন্নাত, বিবাহ মুস্তাহাব, বিবাহ মাকরুহ, বিবাহ হারাম। কয়টা ঘুম জানলেন? কয়টা? এতগুলো ব্যাখ্যা দিতে গেলে তাহলে এটাতে সময় যাব। তো আপনাদেরকে বলতেছি, তাহলে বোঝা গেল কাহার জন্য বিবাহ করা ফরজ হয়ে যায়, আর কাহার জন্য বিবাহ করা হারাম হয়ে যায়, কাহার জন্য বিবাহ করা মুস্তাহাব। এটা তো বুঝতে পারছেন। তাহলে এখন বড় ভাইয়ের প্রতি বিবাহ করা হচ্ছে মুস্তাহাব, আর ছোট ভাইয়ের জন্য বিবাহ করা হচ্ছে ফরজ। ছোট ভাইয়ের জন্য বিবাহ করা কি ফরজ। তো এখন সিরিয়ালের দোহাই দিয়া তাকে আপনারা ফরজ কাজে থেকে কি বিরত রাখবেন? যেহেতু বড় ভাই একটু বিবাহ করে নাই, তুই যাবে বিবাহ কর।
এই যে সিরিয়ালের দোহাই দিয়ে তার উপরে বিবাহ করা ফরজ। যদি আমরা বলতেছি যে তুই এখনো ভালো এস্টাবলিশড হতে পারিস নাই, নিজের পায়ের বের দাঁড়াইতে পারিস নাই, তোর চাকরি নেই বাকরি নেই, এটাকে আমরা কি করতেছেন? তাকে বিবাহ শাদী করায় না, অথচ তার একটা ফরজ আমল কি হইতেছে? তরক হইতেছে। তার ফরজ কি হইতেছে? তরক হইতেছে। বিবাহ করা কাজের জন্য ফরজ। যারা বিবাহ না করলে হারামে পতিত হয়ে যাওয়ার 100 ভাগ সম্ভাবনা আছে। হারামে পতিত হওয়ার কি আছে? 100 ভাগ সম্ভাবনা আছে। এই ব্যক্তির জন্য বিবাহ করা ফরজ। এখন বাবা মা যদি তাকে বিবাহ করায় না দেয়, তাহলে এর কিছু গুণা বাবা মার কাঁধেও কি? এর কিছু গুণা বাবা মার কাঁধেও। আর সংক্ষেপে বলে, বিবাহ হারাম কার জন্য? সে বিবাহ করে একজনকে কষ্ট দেওয়া চায়। এই মেয়েটার আমি অমুকের সাথে তার শত্রুতা, এই লোকটার মেয়েটার আমি জীবনে কি করবো, এটা শিক্ষা দিয়েছেন। তার আসলে কি উদ্দেশ্য না বিবাহ করার উদ্দেশ্য। তার উদ্দেশ্য এর ঠেকানো, হেরে আটকানো, এই সেই। অর্থাৎ এই লোকটা এই মেয়েটাকে বিবাহ করলে তার উপরে জুলুম হবে, এটা 100 বার। এটা কি 100 বার। এর উপরে কি হবে? এটার উপরে সে বিবাহ করতেছে জুলুম করার নিয়তে, তখন তার জন্য বিবাহ করা কি হারাম, তখন তার জন্য বিবাহ করা হারাম। তো যাও, এখন বিবাহের সময় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম। হে আমার মুমিন বান্দাগণ, তোমরা শুনে রাখো, তোমাদের ভিতরে যারা বিবাহের উপযুক্ত তোমরা তাদেরকে বিবাহ করায় দাও। কে বলতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সূরাতুন নূরের ভিতর। কি বলতেছেন? ওয়া আনকিহুল আয়ামা মিনকুম, তোমাদের ভিতরে যাহারা বিবাহের উপযুক্ত হয়েছে তোমরা তাদেরকে বিবাহ করায় দাও। ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম, যারা ভালো আমার বান্দা বান্দি তোমরা তাদেরকে বিবাহ করায় দাও।
আল্লাহ বলছেন যে এদেরকে বিবাহ করায় দাও কখন এরা যখন নিজের পায়ে দাঁড়াইতে পারবে। এদেরকে বিবাহ করে দাও কখন যখন এদের টাকা হবে, বাড়ি হবে, গাড়ি হবে, এদেরকে বিবাহ করে দাও। এ কথা আল্লাহ বলে দেয়। বরং আল্লাহ সামনে আমাদেরকে আরো উৎসাহিত দিক করতেছে। কি করতেছেন? উৎসাহ প্রদান করতেছে। কে উৎসাহ প্রদান করতেছে?
فإن يكونوا فقراء يغنهم الله من فضله।
হে আমার বান্দা বান্দিরা, তোমরা শুনে রাখো, তোমরা বিবাহ শাদী করে দাও, যদি এরা গরিব হয় আমি আল্লাহ রব্বুল আলামিন দায়িত্ব নিলাম, এদেরকে আমি ধনী বানিয়ে দেব। কে দায়িত্ব নিছিস? আল্লাহ সুবহানাহু তাআলা বলতেছেন ইন ইয়াকুনু ফুকারা, এরা যদি ফকির হয়, ইউগনিহিমুল্লাহু, আল্লাহ তাআলা এদেরকে ধনী বানিয়ে দিবেন, মিন ফাদলিহি, তার অনুগ্রহে। আর আমাদের সমাজে এর উল্টা, আমাদের সমাজে কি এর উল্টা। এ খাওয়াবে, এ বিবাহ এলে তো আমরা নিজেরাই খাওয়াইতে পারব। আর আল্লাহ বলতেছেন যে ফকিরের টাকা পয়সা না থাকলে বিবাহ করে দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার অনুগ্রহে তাকে কি করে দিব? ধনী বানায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একবার তো সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ।